নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য এবার একটি অত্যন্ত কড়া অর্ডার জারি করা হলো রাজ্যের অর্থ দপ্তর অর্থাৎ গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে। কী সেই অর্ডার, অর্ডারে কী কী বলা হয়েছে এবং এই অর্ডারের ফলে কতটাই সমস্যায় পড়তে পারে রাজ্যের সরকারি কর্মচারীরা, সকল কিছু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি সকল সরকারি কর্মচারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন আমরা বিস্তারিত জেনে নিই। দেখুন, এই অর্ডারটি জারি করা হয়েছে Government of West Bengal Finance Department Audit Branch, অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অর্থ দপ্তর থেকে, এবং ডেটটা দেখুন 11/11/2024, অর্থাৎ অতি সম্প্রতি এই অর্ডারটি জারি করা হয়েছে। অর্ডারে কী বলা হয়েছে দেখুন, the biometric system has since been introduced in the state secretariat Nabanna, that is from May 2023, অর্থাৎ 2023-এর মে থেকে স্টেট সেক্রেটারিয়েট নবান্ন দপ্তরে বায়োমেট্রিক সিস্টেমটা ইন্ট্রোডিউস করা হয়েছে। For uniformity, the manual registration of attendance of employees has been done away with, এবং এর পাশাপাশি ম্যানুয়াল যে রেজিস্ট্রেশন ছিল অ্যাটেন্ডেন্সের, এটাও চলে আসছিল। However, in recent past it is being observed that a few employees are not recording their attendance through the biometric system for biometric system of attendance. কিছুদিন থেকে, মানে কিছুদিন আগে থেকে লক্ষ্য করা যাচ্ছে যে কিছু সংখ্যক এমপ্লয়িজ যারা আছেন, অর্থাৎ কর্মীরা আছেন, তারা নিজেদের বায়োমেট্রিক সিস্টেমে নিজেদের অ্যাটেন্ডেন্সটাকে এখানে রেজিস্টার করছে না। Instead they are registering their attendance manually in the attendance register in their concerned cell বা group or branch in the finance department. শুধুমাত্র তারা নিজেদের যে অ্যাটেন্ডেন্সটা সেটা রেজিস্টার করছে ম্যানুয়ালি, অর্থাৎ খাতায় সই করে, সেটা নিজেদের সেলে বা নিজেদের গ্রুপে বা নিজেদের ব্রাঞ্চে। It is found that the employees joining this department by transfer on promotion or otherwise are not incorporating themselves in the biometric system by providing biometric data, thus creating problem in procuring monthly attendance completion. এটা লক্ষ্য করা গেছে যে বেশ কিছু সংখ্যক কর্মী যারা প্রমোশন পেয়ে বা ট্রান্সফারের মাধ্যমে এই দপ্তরে এসেছেন, তারা বায়োমেট্রিক সিস্টেমে নিজেদের বায়োমেট্রিক ডেটাটাকে আপডেট করছে না বা সিস্টেমে তারা কোঅপারেট করছে না, এবং এর ফলে এই অ্যাটেন্ডেন্স সিস্টেমে বা অ্যাটেন্ডেন্সের এখানে একটা প্রবলেম দেখা দিচ্ছে। In view of the above, all the employees of this department are being informed are following. এই কারণে এই ডিপার্টমেন্টের সমস্ত সরকারি কর্মচারীদেরকে জানানো যাচ্ছে। কি কি জানানো যাচ্ছে দেখুন, number 1, biometric attendance will be the only valid attendance record for employees of group, section, cell of finance department operating from Nabanna.
নবান্নে যে সমস্ত গ্রুপ, সেকশন বা সেলে যে সমস্ত এমপ্লয়িরা যাবেন, সকলের কাছে কিন্তু সেই বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্সটাই একমাত্র ভ্যালিড অ্যাটেন্ডেন্স হিসাবে গণ্য হবে। দেখুন number 2, the physical attendance will be allow exclusively to those employees who have join the department on promotion and transfer to group H Nabanna all their posting to cell, branch and the reserve pool of stenographer. Physical অ্যাটেন্ডেন্সটা শুধুমাত্র সেই সকল কর্মীদেরই গ্রাহ্য করা হবে যারা প্রমোশন পেয়ে বা ট্রান্সফার পেয়ে এখানে এসেছেন, এবং এই স্টেনোগ্রাফার পদ মানে যে সকল পদের উল্লেখ করা হয়েছে সেই সকল পদের কর্মীরাই কেবল এই ফিজিক্যাল অ্যাটেন্ডেন্সটা দিতে পারবে। The very day on which the newly joined employees are posted in group, cell or branches of this department in Nabanna, they should be incorporated in biometric attendance registration system, providing their data in group H. এবং তাদেরকে এখানে ডেটাগুলো আপডেট করার কথা এখানে বলা হয়েছে, যাতে করে তাদের বায়োমেট্রিক সিস্টেমটা এখানে আপডেট হতে পারে। The outgoing employees should inform about the release of group H Nabanna for making deletion of their record from the biometric attendance system. এবং এখানে আরও যে সকল বিষয়গুলি আছে সেখানে উল্লেখ করা হয়েছে। তাহলে বন্ধুরা, এই অর্ডারটি মূলত জারি করা হয়েছিল গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের অর্থ দপ্তর থেকে বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স সংক্রান্ত যে বেশ কিছু ধরনের কর্মীরা আছেন যারা এই মানে দপ্তরে জয়েন করার পরেও বায়োমেট্রিক সিস্টেমের মাধ্যমে নিজেদের অ্যাটেন্ডেন্সটা প্রোভাইড করছে না, তারা ম্যানুয়ালি নিজেদের অ্যাটেন্ডেন্সটা প্রোভাইড করছে নিজের গ্রুপে বা সেলে। এবার তাদের সকলের ক্ষেত্রে বা সকলকে অবগত করানো যাচ্ছে এই ডিপার্টমেন্টের তরফ থেকে অর্ডারের মাধ্যমে যে শুধুমাত্র বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্সটা এক্ষেত্রে গণ্য করা হবে, অন্য কোনো যে কোনো অ্যাটেন্ডেন্সের সিস্টেমটা গণ্য করা হবে না। কাদের ক্ষেত্রে ছাড় দেওয়া হবে সকল কিছু এখানে বলা হয়েছে। আমি পুরোটাই এখানে শেয়ার করে বা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। এই নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানান। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন। আর সেই সাথে চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন এরকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।